একাধিক বিয়ে। মোবাইল বক্তা আছে না, ইউটিউব বক্তা, এরা সারা দেশ প্রচার করে 4 বিয়ে করা সুন্নত, 2 বিয়ে করা সুন্নত, 3 বিয়ে করা সুন্নত। এ কথাটা সহি না, এই কথাটা তাদের এই বক্তব্যটা সহি না। একাধিক বিয়ে সুন্নত না, বিয়ে সুন্নত। আর নিকাহু মিন সুন্নতি, নবীজি বলেছেন বিবাহ করা এটা আমার সুন্নত। কিন্তু কোরআনে কারিমে যেটা আসছে যে মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই, নারীদের মধ্যে যাদেরকে তোমাদের ভালো লাগে, পছন্দ হয়, এই পছন্দ মালের দিক থেকে না, বংশীয় মর্যাদার দিক থেকে না। এরপরে এটা হইলো মানে চোখে ভালো লাগছে, অনেক সময় কালো মেয়ে ভালো লাগে, শ্যামলা মেয়ে ভালো লাগে, যার যেমন ভালো লাগে। মাসনা ও সুলাসা ওয়া রুবা, 2 3 4টা পর্যন্ত আল্লাহ পাক অনুমতি দিছেন। ফাইন খিফতুম আল্লাহ তাদিলু, একই আয়াত, যদি তোমাদের আশঙ্কা হয় তোমরা ন্যায় বিচার করতে পারবা না, সুবিচার করতে পারবা না, সাম্যতা রক্ষা করতে পারবা না, এক স্ত্রীর দিকে ঝুঁকে যাইবা, দুইজনকে বিয়ে করছে দ্বিতীয় জনের দিকে সব মানুষ ঝুঁকে যায়, যতজনের দ্বিতীয় বিয়ে করছে বেশিরভাগই দ্বিতীয় স্ত্রীর পক্ষে চলে যায়। ফাইন খিফতুম আল্লাহ তাদিলু ফাওয়াহিদা, তাহলে একজন, এক স্ত্রী। সমস্ত ফোকাহায়ে কেরাম এই আয়াতের মাতাহাতে লিখছেন যে যদি কেউ সুবিচার করতে না পারে, স্ত্রীদের সাথে সমান আচরণ, একদম সমান আচরণ করতে না পারে, এক স্ত্রীকে নিয়েই তাকে থাকতে হবে, এটাই মানে দায়িত্ব এবং কর্তব্য। আর এখন সাম্যতা রক্ষা করে চলবে, দুই বিয়ে করে সুবিচার করে চলবে, এরকম মানুষ দুনিয়াতে খুঁজে পাওয়া মুশকিল নাই। দুইজন সাম্যতা রক্ষা করছিল এই উপমহাদেশে দ্বিতীয় বিয়ে কইরা, একজন হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, আরেকজন চট্টগ্রামের মাওলানা জমির উদ্দিন সাহেব। এই দুইজন যেটা ইতিহাসে বা খোঁজখবর যতটুকু আসছে, এই দুইজন সাম্যতা রক্ষা করছে। এক বাহু ভাঙা অবস্থায় উঠবে, দুই স্ত্রী এক স্ত্রীর দিকে ঝুঁকলে কিয়ামতের দিন এক বাহু ভাঙা অবস্থায় উঠবে।
একাধিক বিয়ে সুন্নত না, এক বিয়ে সুন্নত। এই জামানা ওরকম ইনসাফ করনেওয়ালা লোক মুশকিল। বিভিন্ন খানকার মধ্যে তো তসবিহ ছড়া ঝুলানো থাকে, এটা হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির খানকায় পাল্লা ঝুলানো থাকতো, দাঁড়ি পাল্লা। হাদিয়া আসতো, মনে করেন আঙ্গুর নিয়ে আসছে কেউ হাদিয়া, তো হজরতের দুই বিবি দুই ঘর, হজরত যিনি নিয়ে আইতেন তারাই বলতেন যে তুমি মাপ দাও, তুমি মাপো, তুমি পড়লে তুমি বিপদে পড়ো। এক আঙ্গুর যদি এদিক সেদিক হয়, এক বাসায় আঙ্গুর একটু 20 গ্রাম বেশি গেছে, আরেক বাসায় 20 গ্রাম কম গেছে, ভাই জাহান্নামের আগুনে আমার যাওয়ার দরকার নাই, তুমি মাপ দাও, এর দিয়ে মাপ দেওয়াইতেন। তো হজরত দাঁড়াইয়া দেখতেন সমান সমান হয়েছে কিনা, পরে বলতেন দুই বাসায় পাঠাও। যেটা আসতেন হাদিয়া, এক সবসময় দাঁড়ি পাল্লা ঝুলন্ত থাকতো। কেউ বলছিল যে হজরত আপনি মোজাদ্দেদ, আপনি তো একাধিক বিয়ে করে একাধিক বিয়ের রীতি চালু করে দিলেন। হজরত বললেন আমি রীতি বন্ধ করে দিলাম, কে পারবে এরকম সাম্যতা রক্ষা করতে দেখাও, কে সে পুরুষ? মনে করেন আনার আসছে হাদিয়া, তো বিভিন্ন জিনিস আসছে হাদিয়া, বাবা তুমি মাপো, মাপামাপি ছাড়া কোনো উপায় নেই। মাইপা সমানভাবে দুই স্ত্রী ঘরে পাঠাইতেন। একবার তরমুজ দুইটা আসছে, তরমুজ দুইটা আসছে সহজ, দুই বাসায় দুইটা দিয়ে দিলে হয়। মরিদানরা বলল হজরত আজকে তো সহজ, তরমুজ আসছে, দুই বাসায় দুইটা পাঠাই দিই। হজরত বললেন তরমুজে তরমুজে স্বাদে স্বাদে বেশ কম আছে, স্বাদে স্বাদে বেশ কম আছে, এর কাটতে হবে। আবার কাটাকাটি শুধু মধ্যখান দিয়ে পেট দিয়ে কাটলে হয় না, কারণ মাথারটা একরকম মজা, গোড়ারটা আরেক রকম, এজন্য মাথার থেকে কাটতে হইতো এমনি। মাথার থেকে কাইটা পাল্লার মধ্যে মাইপা, এই তরমুজের অর্ধেক এই তরমুজের অর্ধেক মাইপা সমান করে পরে বাসা পাঠাইতে পারত। ডরে মানুষ দুই বিয়া ছাড়ে দিছে যে এত কঠিন। ফাইন খিফতুম আল্লাহ তা'দিলু ফাওয়াহিদা, সুবিচার যদি করার না করার আশঙ্কা হয় একজন। আর আমাদের বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে মাথায়ও এটা আনবেন না কেউ, আগুন খাইয়া জীবন কাটাইতে হবে।
আগুন। আগের ঘরের ছেলে মেয়ে দুশ্মন হয়ে যায়, ইচ্ছা করে তারা এগুলো করে। পিতার উপরে কোনো কারণে আল্লাহ পাক অনুমতি তো দিছেন, মাসনা ও সুলাসা ও রুবা, যে কোনো সমস্যার পরিপ্রেক্ষিতে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অনুমতি আছে। এন সমস্যার কারণে উনি করছে একাধিক বিয়ে, আর তার উপর অত্যাচার, আগের স্ত্রী, তার সন্তানেরা, নির্মম অত্যাচার, নির্মম অত্যাচার। কি দরকার এই বিপদে যাওয়ার? আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝ দান করেন, কোরআন হাদিস মোতাবেক চলার তৌফিক দান করেন। যাই হোক ভাইরা, তিলকা হুদুদুল্লাহ ফালা তাকরাবুহা, সব ক্ষেত্রে সীমা রেখা আছে, সীমা রেখা অতিক্রম না করি।